তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা দেখতে পাচ্ছ আমার ছোট মা। তো আজকে আমি ছোট মাকে সুন্দর করে কালার করব। এটা কিন্তু পিতেলে, এটা পিতেলে ঠাকুর, এটাকে আমি কিন্তু সুন্দর করে কালার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর কালার করার কারণ হচ্ছে, আমি যেই স্বপ্নে যেই ঠাকুরটা দেখেছিলাম সেটা কিন্তু নীল কালার ছিল। তো আজকে কিন্তু আমি সেই নীল কালার করব আমার ছোট মাকে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
আমার কিন্তু মায়ের রং করা কমপ্লিট, এখন রং করব বাবা ভোলানাথের, কারণ মায়ের রং কমপ্লিট হয়ে গেছে, এখন রং করবো বাবা ভোলানাথের।